Messi bodyguard হিসেবে পরিচিত।
Rodrigo De Paul Atletico Madrid ছেড়ে সম্প্রতি ইন্টার মিয়ামিতে যোগ দিয়েছেন। ঠিক কী কারণে ইন্টার মিয়ামিতে আসলেন সেই বিষয়ে কথা বলেছেন রদ্রিগো ডি পল। এই তারকা মিডফিল্ডার জানালেন, জাতীয় দলের সতীর্থ লিওনেল মেসির সঙ্গে খেলতে ফ্লোরিডার ক্লাবটিতেই নাম লিখিয়েছেন তিনি। মিয়ামির সঙ্গে এক বছরের ধার চুক্তি করেছেন ডি পল। বেশ কিছু গণমাধ্যমের দাবি, আগামী বছর দুই পক্ষের মধ্যে স্থায়ী চুক্তি হবে। ইতিমধ্যে মায়ামিতে অভিষেক হয়ে গেছে বিশ্বকাপ জয়ী এই ফুটবলারের। ডি পল বলেন, আমার স্বপ্ন ছিল ক্লাবেও মেসির সঙ্গে খেলবো। আর্জেন্টিনার জার্সিতে একসঙ্গে যা করেছি সেটা ক্লাবেও করার ইচ্ছে ছিল। সেই স্বপ্ন এখন পূরণ হয়েছে। মিয়ামিতে যেদিন যোগ দিয়েছি মেসি আমার খোঁজ খবর নিয়েছে, সেই মুহূর্তটা আমার জন্য দারুণ ছিল। মেজর লিগের প্রশংসা করে ডি পল বলেন, এটা বিশ্বের সেরা প্রতিযোগিতাগুলির মধ্যে একটি। মিয়ামিতে আসা আমার ব্যক্তিগত পছন্দ ছিল। আমি মেজর লিগের অভিজ্ঞতা অর্জন করতে চাই, যে লিগটি ধারাবাহিকভাবে উন্নতি করে যাচ্ছে। মেসির আগমনের পরে আমি বিশ্বাস করি ইন্টার মিয়ামি তার নিজস্ব ইতিহাস লিখতে শুরু করেছে এবং আমি এর অংশ হতে চাই। ইন্টার মিয়ামির জার্সি পরা কেবলমাত্র ক্যারিয়ারের শেষ নয়, বরং অনেক কিছু অর্জন করার একটি ধাপ।